বেশ কিছুদিন অসুস্থ থাকার পর একটু এই লড়ে চড়ে উঠে আসার পর একটু আইছি, ভাবলাম যে অনেক দিন হইছে আপনাগুলোকে দেখা হয় না, কথা হয় না, তো একটু ভিডিও শুট করি, যাই একটু দেখি। আপনারা অনেকেই কমেন্টে জানাইছিলেন যে মগো বাড়ি যে পানের বড্ডা আছে, সেই পানের বড্ডা একটু আপনাকে দেখানোর জন্য। তবে দুঃখিত যে পানের বড্ডার ভিতরে এই মুহূর্তে প্রবেশ করতে পারতেছি না, কারণ পানের বড্ডার ভিতরে কাজ চলতেছে এই জন্য। তাছাড়া একটু ঝামেলাও আছে এই জন্য আর কি। তো এই পানের বরের সামনেই আমি দাঁড়াই রয়েছি। এই হচ্ছে মগো পানের বর। আসলে পানের বরটা কিন্তু অনেক বড়, আপনাকে সবটা যদি দেখাইতে যাই কোনো এক সময় ভিতরে ঢুকে তারপর আপনাকে সবটাই দেখামো। তো এই যে আমি একটু জাগাইয়ে দেখাই আপনাকে, যে এই দেখেন এইটা হয়েছে প্রবেশ পথ, মানে একদম সামনের এই যে পথটা হয়েছে এইটা, এটা মেইন পথ। হ্যাঁ, এর ভিতরে মানে অনেকটা ফ্লোর বানানো আর অনেকটা জায়গা ভিতরে। তো এখন আমি ভিতরে যাইতে পারতেছি না, ওই পাশে কাজ টাজ করতেছে, আর লতাগুলো এত বড় হয়ে গেছে, মানে ভিতরে ভয় লাগতেছে, মানে আমি যখন ভিতরে ঢুকমু ভয় লাগতেছে, কারণ এ জায়গায় কেউ নাই বর্তমানে, সবাই এখন বাসায় চলে গেছে, আর এখন আমি ভিতরে যাইতেও পারতেছি না এই জন্য। তা আপনাকে পুরো পানের বড্ডা একটু একটু দেখামু পাশ দিয়ে, কারণ ভিতরে যাইতে পারবো না, ভিতরে এখন ভয় লাগতেছে, এই জন্য একটু একটু করে দেখাইতেছি পাশ দিয়ে। এই যে লতাগুলো এখন অনেক বড় হয়ে গেছে পানের লতাগুলো। এই যে ধানের কাজ করতেছে না সবাই, এই জন্য আর কি কেউই আর কি কাজগুলো করতে আইতে পারতেছে না। এই যে পানের এই লতাগুলো, এগুলো নামান লাগবে নিচের দিকে, এগুলো নিচের দিকে নামাইতে গেলে অনেক ঝামেলা আছে। আর এগুলো একজন দুইজনের কাজ না, এগুলো অনেকগুলো মানুষ মিললে এরপর তার এই কাজগুলো করে। যাদের পানের বর আছে হেরা জানে মোটামুটি যে পানের বরের যে কী রকমের কাজ, কত রকমের কাজ থাকে। দেন পানের এই যে লতাগুলো উপরে চালের উপর উঠে গেছে, এগুলো নামাইতেও লাগবে প্রায় এক মাসের মতন, অনেক সময় 15 দিন লাগে, এক মাস লাগে। এই যে লোকজন যাদের রাখা হয় এদের কাজ অনুযায়ী, গতি অনুযায়ী ওই সব কিছু হয়। এই যে পাশে এইটা হয়েছে একটা বেড়, এই বেড় এইটা কাটতে এরপরে এই পাশ দিয়ে মাটি উঠে এরপরে এই বরের ভিতরে দিয়েছে, এই জন্য হয়েছে এইটা। ওই সাইডটা একটু যাইয়ে দেখি, আপনাকে দেখাইতেছি। এই যে এই পাশটা হয়েছে আর একটা পাশ, মানে লম্বা ভাবে না, পানের বড়টা অনেক বড়, এটা হয়েছে আড্রো ভাবে, আড্রো বাইলে মানে পানের বড়টা ছোট, আর লম্বা বাইলে পানের বড়টা হয়েছে অনেক বড়। এই যে এই কাঁদিগুলো এই যে প্রত্যেকটা লতাই বড় বড় হয়ে গেছে। এগুলো নামাইবে যে সময়, সেই সময় দেখতে এটাও অনেক সুন্দর দেখায়, কারণ লতাগুলো এক সাইজ থাকে, দেখতে ভালো লাগে। এই যে টাঙ্গেগুলো পড়েও রয়েছে, ভাঙ্গে ভাঙ্গে পড়ে রয়েছে, পুরনো হয়ে গেছে তো এই জন্য আর কি। টাঙ্গে ভাঙ্গে পড়ে রয়েছে। এই যে খাড়া হইয়ে রয়েছে, এগুলোর কিন্তু আমরা টাঙ্গে কই, আপনারা কি কন এটা জানাইয়েন। এই যে অনেক কাজ করা লাগবে এর ভিতরে। এটা হয়েছে আর ওদিকে, আর এই যে এই সাইডটা, এটার ভিতরে তো ঢোকাই যাইবে না, এর ভিতরে সব জঙ্গল। এতে মনে হয় জোক টোক আছে, ভিতরে যাওয়া যাইবে না। এই যে এটা অনেক লম্বা, লম্বা অনেক, চওড়াও অনেক। এই যে এই পাশ দিয়ে হয়েছে বেড়া দিছিল, বেড়াগুলো পড়ে গেছে, এখন তো বর্ষার সিজন না। এই পাশে আবার এই যে হলদি ক্ষেত, ওইটা হয়েছে হলদি ক্ষেত, এই যে দেখা যাইতেছে গাছগুলো। যাই হোক, ভিতরে আর যাওয়া যাইবে না, এর ভিতরে ভয় লাগতেছে, আবার ভূত পেতনি যদি আইয়ে যায়, সাথে চললে যাই। মগো পুরো বাড়িটাই হয়েছে জঙ্গলের মতন, দেখেন না, সব জঙ্গলে ভরা। মানে কেউ যদি পিকনিক করতে চান আপনারা, তাহলে এখানে আইতে পারেন, আর জঙ্গলে যাওয়ার কোনো দরকার নেই। এই অনেকটা খরচ মরচ করি এরপর তার পিকনিকে যাইবেন, কত জায়গায় কি করবেন। দেখেন এই কত সুন্দর, এই যে পাশে আবার এই যে খাল, মগো বাড়ির এই পেছনে হইছে খাল, সেই খালের ওপার হইছে একটা রাস্তা, আবার সামনেও আবার একটা রাস্তা, মানে আমাকে বাড়িটা মাঝখানে, দুই পাশে দুইটা রাস্তা। আবার এই যে পেছনে এই আরও একটা রাস্তা আছে, এইটা হইছে খালের পাশ দিয়ে রাস্তাটা। এই যে দেখেন কত সুন্দর জঙ্গল, এই জঙ্গলের মধ্যে বইয়ে এই শীতের দিনে মানে প্রত্যেক বছরই মোরা পিকনিক করি। এই জঙ্গল দেখছেন। এরপরে সামনে যে যদি যাই তাহলে হ্যাঁ তো আফ্রিকার জঙ্গল, অ্যামাজন, হ্যাঁ যাইলে তো আরও ডর। আল্লাহ আল্লাহ, এর ভিতরে মুই দিনেও আই না, কারণ এত ভয় লাগে। খালি দেখবেন যে এর ভিতরে অবস্থা কি। এই যত সামনে যাইতেছি খালি জঙ্গল আর জঙ্গল। এই হয়েছে মগো চাচার ঘর, এই চাচার ঘরের পাশেই হয়েছে এই পানের বর। আর এই চাচার ঘরের এই যে এই পেছন পেছন সাইডে যে কলা গাছের বাগান আছে, সুপারি গাছ, কাঁঠাল গাছ, এই পাশে এই যে বাঁশঝাড়, আবার এই পাশে খাল, এই খালের ওপারে আবার হয়েছে রাস্তা।
হয়েছে খালের উপরে রাস্তা। কি খবর দিদি? হ্যাঁ, এক দিদির সাথে দেখা হয়েছে, হে আবার ওপারে ওপার ভাইয়ে কথা কইতে আছে, জিগাইতে আছে কি খবর। হ্যাঁ হয়, পাওয়ারে তো পাইতে আছি, এই যে আমনে উঠছেন। এই যে ওপারে আবার এই বাড়িঘর, এই রাস্তা, এই গাছ কাটতে নেছে, এই যে গাছ কাটার পরে এই জঙ্গলটা এই পরিষ্কার। তো এই যে এখন মগো জঙ্গলের মধ্যে আইয়ে পড়ছি বাড়ির ভিতরে। এই সে মগো বাঁশঝাড়, এই পাশে একটা বাঁশঝাড় আসছিল, থাকলে কামাই বেঁকে, হেটা আবার নষ্ট হয়ে গেছে, এটা সম্পূর্ণ কাটিয়ে ফেলাই দিছে। এই যে উপরে কারেন্টের তার আইছে, এই কারেন্টের তারের কারণে এই যে আমাদের বাড়ির একেবারে মাঝখানটা দিয়েই একবার কারেন্টের তারটা গেছে। আর এই মাঝখানে যত গাছ আছিল, সুপারি গাছ, বাঁশঝাড় সব কাটিয়ে ফেলাই দেওয়া লাগছে। এখন এই যে তারের নিচে ওই যে লেবু চারা আছে লাগান্য, তা হ্যার ভিতরে যে অবস্থা হয়ে গেছে, পাকিস্তানি পাতা আইয়ে লতায় হ্যাঁ দড়িয়া শেষ। এই যে কয়টা খাজুর গাছ হইছে, এখন তো আর খাজুর গাছ দেখাই যায় না। আগে বাড়ির ভিতরে ডকলি আর কিছু থাকতে আর না থাকতে খাজুর গাছ থাকতেই। আর এই পৌষ মাস আইলে খাজুর গাছের রস দিয়ে 4 কলস 5 কলস 6 কলস রস এরপর নামাইয়া আনিয়ে সকালে ডোঙ্গা হয়ে জ্বালাইতে। আর এখন তো খাজুর গাছ দেখাই যায় না। এই যে এগুলো লাগাইছিলাম, কতগুলো আড়িয়ে এনে হালাইছিলাম এদিকে, এরপরে এইগুলো হইছে, এই চারাগুলো, এই খাজুর গাছগুলো। আর এই যে সুপারি গাছ, এই জায়গায় অনেকগুলো সুপারি গাছ আছিল। একবার হয়েছে কি, এই জায়গায় একটা বজ্রপাতে এই যে গাছটা, রেন্ডি গাছটা, এই রেন্ডি গাছটা পাশে এই বজ্রপাত পড়ছিল। পড়ার পর হিন্দে আশেপাশে যত সুপারি গাছ আছিল আর এই গাছটার যে ডালটা পাশেই পড়ছিল, সেইটাও সম্পূর্ণ একেবারে ভাঙ্গে পড়ে গেছে। আর এই যে সুপারি গাছগুলো, এই দেখছেন একটা মরা খাড়াই রয়েছে, এটাও ওই যে বজ্রপাতের কারণে এরকম নষ্ট হয়ে গেছে, এগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। এই বাড়ি সম্পূর্ণ বাড়িটাই আগে কত বড় বড় সুপারি গাছ আছিল, কিন্তু এখন নাই। আর ওই যে ওই পাশে দেখতেছেন, ওই হয়েছে বাঁশ, এই বাঁশগুলো আবার মোটা জাতের বাঁশ, তো ওর ভিতরে যাবো না, ওখানে ভয় লাগে, ওখানের ভিতরে যাইতেই পারবো না। অত যদি মোরে কয়েকশো কোটি টাকাও দিয়ে নেয়, এরপর মুই ওই বাগানে যাম না, ভয় লাগে ও বাগানের ভিতরে। যাই মাঝে মাঝে, যদি লোকজন 4-5 জন লোক থাকে হেলে যাই, নাইলে ভয় লাগে। মুই কোনো সময় ওই আর একজন লোকের লাগেও যাই না, মানে দুইজন লোকও মিললেও যাই না, ভয় লাগে তো। তো এই তো মগো পুরো বাড়িটাই ঘুরতে ঘুরতে এই আইয়ে পড়ছি। আসলে মগো বাড়িটা এত বড় যে পুরো বাড়িটাই ঘুরতে গেলে, পুরো বাড়িটা যদি আপনাকে দেখাইতে যাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে আর ভিডিও অনেক বড়ই যাইবে। তো দেখেন আকাশের অবস্থা কি মেঘ, গত রাত থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে এই শীতের ভিতরে যদি বৃষ্টি হয় তাহলে বোঝেন গ্রামের মানুষের অবস্থা কি। এই যে ইটগুলা, এগুলো এই যে টাঙ্কি দেবে, এই টাঙ্কির ইট চলে এসে এই ইটগুলা দিয়ে টাঙ্কি যেখানে রাখবে সেই জায়গা বানাইবে, এই জন্য এই ইটগুলা এই যে দিছে, ইট সিমেন্ট বালি এই যে এগুলো সব দিছে। আবার যে কোনো সময় ওই লোকজন চললেই আইয়ে কাজ করবে, টাঙ্কি বসাইবে, অনেক বড় করে টাঙ্কি বসাই দেবে। তো ওই সাইডটাতে বসামো টাঙ্কি, এই সাইডে বসাবো না, কারণ এই পাশটা তো আসা যাওয়া করা হয় সবসময়, এই জন্য এই পাশ দিয়ে বসাবো টাঙ্কিটা। এই যে ঘরের সামনে, ঘরের সামনে দিয়ে বসাবো, এই যে উপরে পাইপ দিয়ে দেবে আনে। তাই অবশেষে বাড়ির সামনে আইছি উঠানে। দেখেন না অবস্থা কি, কতক্ষণ পর পর খালি বৃষ্টি নামে। এই যে কুড়া, সব কুড়াগুলো আগেরবার এই কয়দিন আগে একভাবে দুই রাত একদিন পুরো বৃষ্টি গেছে, এর ভিতরে এই কুড়াগুলো সব বেজছে। এখন আবার এই বৃষ্টি কাল রাত হইতে শুরু হয়েছে, কতক্ষণ পর পরই গুঁড়ো গুঁড়ো বৃষ্টি শুরু হয়ে যায়। মগো ধান তো এখনও পর্যন্ত কোলার দিয়ে আনতে পারে নাই, হ্যাঁ সব রয়েছে কোলায়, হ্যাঁ কী হয়েছে কইতে পারি না। আনবে যে বাড়িতে এরকম কোনো সিস্টেম নাই, গাড়ি টাড়ি পাই না কিছু না। এই যে পরিস্থিতি, মানে সবাই দোয়া করবেন যেন মেঘটা একটু কাটিয়ে যায়, তা না হইলে এত সুন্দর ধান হয়েছে এবছর, মনে হয় কি যেন ধান উডানে মানে বিছাইয়ে দিলে যেরকমের অবস্থা হয় একদম এই রকমের আল্লাহ মানে ধান একেবারে ঢাললেই দিয়েছে। কিন্তু এই ধান যদি এখন ওই কাটার পরে এরপর কোলায় বইয়ে নষ্ট হয়ে যায় তাহলে তো কৃষকের অবস্থা কি হয় হ্যাঁ তো আপনারা বুঝতেই পারছেন। তাই দোয়া করবেন সব কিছু যেন ঠিক হয়ে যায়। এই যে মুই আইসি এইনে, এই যে সবাই আইয়ে পড়ছে, দেন খাওয়ার জন্য আই পড়ছে, মনে হয় যেন খাবার আমি লইয়া আই পড়ছি, আই সবাই আইছে। বাকিরা তো মনে হয় টেরই পাই নাই, টের পাইলে তো হেরাও আই পড়তেন। আর যেখানে যামু লগে লগে খালি আই থাকবে। এই যে তো এই বৃষ্টির কথা কইতে কইতে দেখেন আবার বৃষ্টি নামিয়ে গেছে, আবার এই গুঁড়ো গুঁড়ো বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে মোর মাইয়ে ঘরে বসে চিল্লায়, মা তাড়াতাড়ি ঘরে আও, বৃষ্টি নেমে গেছে। এই ঘরে বসে চিল্লাইতে আছে। আসলে বৃষ্টি নামলে গ্রামের বাড়ি তো মানে পরিস্থিতি সামলাইতে অনেক কষ্ট। এই আমাকে তো পুরো উড়ন দেখছেন যে একেবারে খালি, মানে ধান হয়েছে এখন পর্যন্ত কোলাই, হ্যাঁ এখন পর্যন্ত বাড়ি আনতে পারে নাই। আর ওই এই যে দেখেন বৃষ্টি কেমন ওই যে গুঁড়ো গুঁড়ো পড়তে আছে, আর পুকুরে পড়তে আছে হেয়ে দেখা যায়। আপনি গায়ে যা পরে গুড়ি গুড়ি হ্যাঁ তো বোঝা যায় না, কিন্তু এই যে গুড়ি গুড়ি পরে হঠাৎ করে যে যদি জোরে নামে যায় তাহলে তো অবস্থা খারাপ।
কি হরমু কন, কিছুই করার নাই। কারণ শহরে যারা থায় হেরা তো টের পায় না যে গ্রামের মানুষ, গ্রামের পরিস্থিতি কী রকমের। কারণ গ্রামের মানুষ মনে করেন এই কৃষি বিষি, এই চাষবাস এইসব নিয়েই মনে করেন হ্যাগো জীবনটা। এরপর যদি দেখা যায় যে একটু হেই ফসল ঘরে আনার আগেই হেই যদি নষ্ট হইয়ে যায় খেতে বইয়ে, তাহলে সেই কষ্টটা কিন্তু ধরে রাখা যায় না, সেইটা সবচেয়ে বেশি কষ্ট হইয়ে যায়। এই যে বৃষ্টি পড়তে আছে, কেই জানে, দোয়া হরেন সবাই যেন সব কিছু যেন ঠিক হইয়া যায়, পরিস্থিতি যেন সবটা ঠিক হয়। কারণ এটা আসলে কি বলবো আপনাকে। এদিকে এই যে ধান সব উঠানের ভিতরে এই যে মাড়াই করিয়া এরপর তার থুইয়ে দিয়েছে। আপনাকে লইয়া যাইতেছি, দেখবেন। এই যে দেখেন, আমি দেখে, এই যে দেখছেন ধান, এই ধানগুলো সব এই যে থুইয়ে দিয়েছে উঠানের মধ্যে। উপরে দিয়ে তো পলিথিন দিয়ে থুইছে, কিন্তু কামাইবে কি, নিচ দিয়ে যে বেচবে, তক্তার উপরে থুইছে, কিন্তু যদি বৃষ্টির পানি হইয়েই যায় বেশি, তাহলে তো নিচ দিয়ে ভিজে যাইবে। এই হয়েছে পরিস্থিতি। ঘরে উড়াই থইছে, ঘরেও কিন্তু জায়গা ফাঁকা নাই, মানে ঘরে যদি জায়গা ফাঁক থাকতো তাহলে ঘরের মধ্যেই উড়াই নিয়ে থইতে, কিন্তু ঘরের মধ্যে বস্তা থইছে একেবারে টাল দিয়ে ঘরের ভিতরে, এরপর সামনের যে বারান্দা এর ভিতরে থুয়ে দিছে। আসলে ধানগুলো বেশি ফেলাইছে, হেরা নিবে, আর যেগুলো নিজে ঘরের মানে বছরের জন্য রাখবে সেগুলো সবই থুই দিয়েছে নিচে, ঘরে উঠেই থুইছে। এখন এই কারণেই আর কি সব পরিস্থিতি। এই কি হইছে? কুত্তা একটা খেয়ে খেয়ে করতে আছে ওইদিকে। এই যে এগুলো সব আসলে বিক্রি করা হয়ে গেছে। তো যাদের কাছে বিক্রি করছে এরাও এখানে গাড়ি নিয়ে আইতে পারতেছে না, আসলে গাড়ির এত সংকট। এই যে তো আর কি বলবো, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য যেন সব কিছু পরিস্থিতি ঠিক থাকে। তো ভালো থাকবেন।